হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব পুঁইশাক আর আলু দিয়ে বিরকেট মাছ। তার জন্য এখানে হচ্ছে আমি বিরকেট মাছ নিয়ে নিয়েছি। ভালো করে হচ্ছে এর আঁশগুলো ছাড়িয়ে নেব। চাকুটাতে অনেক ধার আছে। আর আজকে এখানটা হচ্ছে আমি একটা আপনাদের সহজ হচ্ছে ট্রিক দেখাবো, যেটা দেখলে আপনারা খুব জলদি হচ্ছে মাছের আঁশটা ছাড়াতে পারবেন। দেখুন এখানে তার জন্য এখানে একটা আমি নতুন চকচকে ব্রাশ নিয়ে নিয়েছি। ব্রাশটা হচ্ছে আমি শুধু মাছগুলোই পরিষ্কার করি, খুব সহজে মাছগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখলেন? এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। এই মাছটা হচ্ছে অনেকে আবার ভেজে রান্না করে, আমি ভেজে রান্না করব না, এমনিতে রান্না করব। কড়াইয়ে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সাদা তেল। আমি কিন্তু এই রান্নাটা সাদা তেল দিয়ে করব। ভালো করে মেখে নিচ্ছি সবগুলোকে। মাখা হয়ে গেছে। এখন ওর মধ্যে জল দিয়ে দিলাম। তেলটা এরকম উপরে ভেসে উঠেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবেন কেটে রাখা পুঁই শাকগুলোকে। আমি এখানে পুঁই শাকগুলো নিয়েছি, পুঁই শাকের ডাঁটাটাও নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে পিস পিস করে কেটে ওর মধ্যে হলুদ মেখে ভেজে নেব তেলে। আলুগুলোকে যদি ভেজে দিই তাহলে হচ্ছে খেতে দুর্দান্ত স্বাদ হবে, কেন কি আলু মিষ্টি থাকবে। যে আমি ভেজে দিলাম। এখন আলুগুলো দিয়ে দিব। কীরকম ধোয়া উঠছে, ক্যামেরাটাকে ভালো করে দেখাই যাচ্ছিল না। আর এখানে আমি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মশলাগুলোকে হচ্ছে পিষে নিয়েছি। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া মশলাটা। এখন এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, কেন কি পুরা পুরা একটু সেন্ট আসছিল।
রান্নাটা হয়ে যাচ্ছে, এখন ওর মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো বেটে রেখে দিলাম। বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।